আসসালামু আলাইকুম, কি অবস্থা বড় ভাই, কেমন আছেন আপনারা? আমাদের কিন্তু মালগুলা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে প্যাকেজিং চলতেছে। নারকেলের যে শলা বা ঝাড়ু তৈরি যে কাঁচামাল বা কাঠি খিল, মানে এক এক জনে এক এক নামই হচ্ছে আপনারা চিনে থাকেন। তো এগুলা শীতের সময় কিন্তু এগুলার ব্যাপক পরিমাণে চাহিদা থাকে। তো এটার উৎপাদনও কমে যায় শীতের সময়, বুঝছেন, উৎপাদনও কমে যায় কিন্তু চাহিদা আবার বেড়ে যায়। এই জন্য হচ্ছে এটার দামও কিন্তু দ্বিগুণ পরিমাণ হয়ে যায়। তো এখনও মোটামুটি দাম কিছুটা হাতের নাগালে রয়েছে, দিন যাবে আরও কিন্তু দামগুলো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে শুধু। তো যারা নিতে চাচ্ছেন খুলনা বাগেরহাট থেকে এই আপনার শলা, নারকেল শলা বা ঝাড়ু তৈরি কাঁচামাল, এগুলা কিন্তু নিতে পারবেন। আর আমাদের কাছে নারকেলও কিন্তু পেয়ে যাবেন আপনারা, বড় এবং মাঝারি সাইজের যে নারকেল, সেই নারকেলগুলাও কিন্তু পেয়ে যাবেন। আপনারা অনেকে রয়েছেন বেকার, কি করবেন বুঝতে পারতেছেন না, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওই যে ভ্যান রেডি হয়ে গিয়েছে, আর এই যে বস্তা দেখতে পাচ্ছেন, ডোব দেখতে পাচ্ছেন, এগুলো বস্তায় করে ঢুকিয়ে এই মিটারে দিয়ে মেপে তারপরে হচ্ছে আপনাদেরকে মালগুলা দেবো। দেখুন কতটা লম্বা, আর কিছু মাল কালো থাকবে। হ্যাঁ, এই যে কালো মাল দেখতে পাচ্ছেন, এটা চাকু দিয়ে টান দিলে আবার একদম ফ্রেশ চকচকা হয়ে যাবে। ওটা নিয়ে আপনাদের ভয় নাই, ওটা গাছে থাকা অবস্থায় ওরকম থাকে, বুঝছেন। যারা ঝাড়ু তৈরি করে, যাদের কারখানা রয়েছে, তারা তো বিষয়টা জানে। আবার অনেকে নতুন রয়েছেন, তারা ভাবতেছেন ভাই কালো কেন, এই যে দেখেন ওই যে কালো কেন, এই কালোটা টান দিলে অটোমেটিক এটা ক্লিয়ার হয়ে যায়, ফ্রেশ হয়ে যাবে, চকচকা হয়ে যাবে। তো আপনারা বেকার বসে না থেকে মাত্র 10,000 টাকা হলে কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারেন। আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন।